ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে। ঋণ পরিশোধ না করে গো, বলে আমার আল্লাহ পাক, যারা করবে না আদায় আমার হক, তওবা করে যদি ক্ষমা করব আমি বারহাক, তওবা করে যদি ক্ষমা করব আমি বারহাক। বলে আমার আল্লাহ দয়াময়, যারা বান্দার হক আদায় করবে না দুনিয়ায়, তারা পাবে না রে হায়, করবে না দুনিয়ায়, তারা পাবে না রে হায় গো। মোর বান্দা যদি না ক্ষমা করে, ক্ষমা করব না তারে। মোর বান্দা যদি না ক্ষমা করে, ক্ষমা করব না তারে। দিল মোর আল্লাহ বলে রেখো একিন করে, দিল মোর আল্লাহ বলে রেখো একিন করে। ঋণ পরিশোধ না করে গো, কাল হাসুর মাঠে ঋণী বান্দার নেকি কেটে, কাল হাসুর মাঠে ঋণী বান্দার নেকি কেটে, পাওনাদার কে মোর আল্লাহ দেবে সেদিন তাকে, পাওনাদার কে মোর আল্লাহ দেবে সেদিন তাকে। ঋণীওয়ালার যদি নেকি শেষ হয়ে যায়, পাওনাদারের গুনাহ নিয়ে সে থায়। ঋণীওয়ালার যদি নেকি শেষ হয়ে যায়, পাওনাদারের গুনাহ নিয়ে সে থায়। ঋণী বান্দারা মোলে দেবে আল্লাহ দয়াময়, ঋণী বান্দারা মোলে দেবে আল্লাহ দয়াময় গো। নেকি তোর যাবে ঝরে, গুনাতে যাবে ভরে, নেকি তোর যাবে ঝরে, গুনাতে যাবে ভরে, দেবে সে দিন ফেলে দোজাকের ভিতরে, দেবে সে দিন ফেলে দোজাকের ভিতরে। ঋণ পরিশোধ না করে গো, কিছু মানুষ ঋণ নিয়ে দুনিয়ায় পাওনাদারকে ঘোরায়, কিছু মানুষ ঋণ নিয়ে দুনিয়ায় পাওনাদারকে ঘোরায়। আজকাল দেব বলে সে লুকিয়ে বেড়ায়, আজকাল দেব বলে সে লুকিয়ে বেড়ায়। পাওনাদার যখন টাকা চায় কত বাহানা দেখায়, পাওনাদার যখন টাকা চায় কত বাহানা দেখায়। টাকা থাকলেও কাছেতে পাওনা নাহি মেটায়, টাকা থাকলেও কাছেতে পাওনা নাহি মেটায় গো। কবি খালেক বলে ঋণ নিয়ে ঘাড়ে করে, ঋণ নিয়ে ঘাড়ে করে। কবি খালেক বলে জীবনা মাটির ঘরে মাটি পিষে ভেতরে, জীবনা মাটির ঘরে মাটি পিষে ভেতরে। ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কেহ মরে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে। ঋণ পরিশোধ না করে গো।